আমরা এখন যাবো ওই যে আমাদের যে সাথে আসছে সাব্বির, ওকে ছাড়াইতে যাব।
হ্যাঁ চলো ভাই।
ওকে চার ওই দোকানদার বাইন্ধে রাখছে।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
কি হয়েছে? কি হয়েছে?
তাহা খাইছে, খাইয়ে টাহা না দি চল্লিশ।
হ্যাঁ আয় কোন কথা লাও
এই যে জায়গাটা দেখছেন, একদম মনে হয় যেন কাশ্মীর,
দ্বিতীয় কাশ্মীর বাংলাদেশের।
দ্বিতীয় কাশ্মীর, এটা বাংলাদেশের কাশ্মীর এরকমই মনে হইতেছে।
This is view.
তো আপনারা যখন এখানে দেখবেন তো এটার দিকে ঝুঁকি দেবেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর পাশে কাটা আছে, বললে তো
এটার উপর বসবেনও না, এবং এটার উপর কাটা দেওয়া আছে, এই কাটাগুলো দেখে শুনে চলতে হবে। আরেকটু যদি সামনে আসি তাহলে দেখবেন এই পাহাড়ে পাহাড়ে কিন্তু বিভিন্ন খাবার পাওয়া যায়, পাহাড়ি কলা। আমি সামনে একটা কলা গাছ দেখছি, পাহাড়ি কলা। তো আপনারা এখন দেখবেন, এই যে দেখেন পাহাড়ের মধ্যে কলা। ভাই কলা কত করে? যে পনেরো টাকা পিস কলার। আমি মনে করেন এক পিস কলা আসলে খাই দেখি যে কেমন, পাহাড়ের মধ্যে তো। এই যে এদিকটা একটু যদি দেখাই, এর মধ্যে আপনি ভাবেন যে কলা পাবেন, কলা পাওয়া যায়, ভাবা যায়?
পানীয় পদার্থ পাওয়া যায়।
এখানে পানিও পাওয়া যায়, কলা পাওয়া যায়। কলা কিন্তু এনার্জি বুস্ট আপের জন্য অনেক উপযোগী এবং কার্যকর। তো আমি এখন এনার্জি বুস্ট করার জন্য কলা খাচ্ছি।
বলো বেবি, কিছু বলবা?
টাকা দাও। পাহাড়ে কলা খাইছি, কলার দোকানে বসাই রাখছি সাব্বির রে, টাকা না দিলে ছাড়বে না, বসাই রাখছে।
বান্ধে রাখছে না বান্ধ।
আমাদের বানবে এরকম সাহস আছে কারো বাংলাদেশের যে কোনো প্রান্তে?
তুমি কেডা? তুমি কেডা ভাইয়া? পরিচয় দাও।
আমার এই এই যে ফেসটা, এটা দেখলে সারা বাংলাদেশের যে কেউ ছাড়ে দিতে বাধ্য।
হ্যাঁ কে তুমি কে?
আমরা এখন যাবো ওই যে আমাদের যে সাথে আসছে সাব্বির, ওকে ছাড়াইতে যাব।
হ্যাঁ চলো ভাই।
ওকে চার ওই দোকানদার বাইন্ধে রাখছে, বাঁধে না।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
কি হয়েছে? কি হয়েছে?
তাহা খাইছে, খাইয়ে টাহা না দি চল্লিশ।
হ্যাঁ আয় কোন কথা লাও, টাকা দিয়ে আসবো আমরা, চলো।
তোমার কি বাইন্ধে রাখছিল?
তারপরে এই লাল।
লাল বানাই লাইছে, লাল বানাই লাইছে। আল্লাহ, এরকম কেমন লাল বানাই লাই?
আজ দেখি কে কে তোমার কারা তোমার সাহস, তোমার বান্ধে দেখি আমি।
তোমার এত বড় সাহস কার? আসো আসো, কই আনো
কোন দোকানে? আ
আনে ভিডিও করতে।
নব্বই আশি। এস এ সাব্বির, সাব্বিরকে বসাই রাখছে দোকানে। এ কাকা, ওর কাছে কয় টাকা পাবেন? কয় টাকা কইছে?
কলা দুইটা, একটা হাফ লিটার পানি, দুই লিটার পানি একটা, একটা লাকি। ভাই এই যে স্যালাইন দেন,
একশো ষাট টাকা। একশো ষাট টাকার জন্য কেউ করে বান্ধে রাখে?
স্যালাইন দেন, স্যালাইন দেন, স্যালাইন দেন।
যাক সমস্যা নেই, আমি একশো ষাট টাকা পে করে দিতেছি।
তুমি তুমি খাইছো।